স্মরণে এবং যে শহীদ এবং জনতা, ছাত্র জনতা একসাথে আমরা যখন আমরা 5ই আগস্টের আগে যখন আমরা রাস্তায় ছিলাম, তখন আমরা ছাত্রদের সাথে ছিলাম। ছাত্ররা বলে তারা নাকি একা এই দেশ স্বাধীন করে ফেলেছে, কিন্তু তা না। আপনারা এবং আমাদের জনগণরা সবাই দেখতেছেন যে আমরা ছাত্র জনতা মিলা, সবাই মিলা একসাথে আমরা দেশ স্বাধীন করেছি। অতএব আমাদের জানাই, তারা রাজনীতিতে নেমেছে, আমাদের এই তারা সন্তান, তারা রাজনীতিতে নেমেছে, সেটা আমাদের কোনো বাধা নাই। কিন্তু তারা একটা প্রোগ্রাম করবে, সেই প্রোগ্রামটা সাকসেস করতে হলে তারা ওখানে সব প্রস্তুতি নিয়ে রাজনীতি করা ঠিক। এবং আমাদের যারা আছে, যারা আমাদের ছেলেরা, সন্তানরা, তারা করবে, সমস্যা নাই। কিন্তু এই গোপালগঞ্জে তারা প্রোগ্রাম করতে গেছে, তাদের কোনো সারা উপস্থিতি ছিল না। এই উপস্থিতি না থাকার কারণে, তারা উচ্ছৃঙ্খল কিছু কথা বলার কারণে তারা ওই জায়গায় প্রোগ্রাম করতে পারে নাই।
এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
এনসিপি বাংলা ছাড়।
তাঁতি দল, ঢাকা মহানগর উত্তর, আপনারা ব্যানারটি ওই পাশে নিয়ে যান। তাঁতি দল, জাতীয়তাবাদী তাঁতি দল। ক্যান্টনমেন্ট 18 নম্বর।
লড়াই করো। এ বলে রে জিয়া নাই। জিয়া। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়। এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা ছাড়। এনসিপির দালালেরা। হুঁশিয়ার সাবধান। এনসিপি দালালেরা। হুঁশিয়ার সাবধান।
আপনাদের মাঝে উপস্থিত, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দারুস সালাম থানার স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মাহবুব শেখ, অসংখ্য নেতৃবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আদাবর থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক রফিকুল দাদা, সদস্য সচিব হাসান সহ অসংখ্য নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের মাঝে এসে উপস্থিত স্বেচ্ছাসেবক দল মোহাম্মদপুর থানার সংগ্রামী আহ্বায়ক লিটন মাহমুদ বাবু, সদস্য সচিব লিটন সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে
রাজাকারের বাচ্চারা, হুঁশিয়ার সাবধান। গোলাম আজমের বাচ্চারা, বাচ্চারা, স্বৈরাচারের বাচ্চারা, আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই, রাজাকারের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
স্বৈরাচার গেছে যেই পথে, সেই পথে।
হাসিনা যাবে সে পথে।
ভাই, এই ভাই।
জিয়ার সৈনিক।
ভালো করে ভিডিও কর।
এই কি অবস্থা? আরে ভাই বিশাল, আধা ঘন্টা ধরে ভিডিওই করতেছি। ভিডিও করতে করতে হাত ব্যথা হয়ে যাচ্ছে। তারপর রহিম, আজকের মিছিলে আমরা অংশ নিয়েছি, আধা ঘন্টা ধরে ভিডিও করতেছে, এখনো মানুষ শেষ হচ্ছে না। মিরপুর 12 থেকে এখন আমি এখন অনেক কষ্ট করে আসলাম এখানে। এটা সম্ভবত মিরপুর 10 গোলচক্কর, এখান থেকে আবার চলে যাবে। তো আমাদের ব্যানারের আগে আমি আইসা পড়ছি, তো দেখা যাক এখন আমাদের ব্যানারের লোকজন আসবে, আমি দেখাচ্ছি আপনাদের সবাইকে। আমি আমার ব্যানারের লোকজনের সাথে আবার যোগদান করব।
তো আজকের এই মিছিলের উদ্দেশ্য হচ্ছে, মিছিল বলতে হয় গণমিছিল। এটা গত বছর 18 তারিখে এই দিনে আমরা অনেক সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমরা সবাই নেমেছি। এখন এই গত জুলাইয়ের আন্দোলনে যদি আমরা সবাই অংশগ্রহণ যদি না নিতাম, তাহলে হয়তো আজকে এরকম মিছিল করতে পারতাম না। সরকারকে হটা হয়েছি। এই সিটু ভাই, স্বৈরাচার সরকারকে আমরা হটাইতে পারছি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। বাংলাদেশে আমরা ৭১-এর যুদ্ধ দেখি নাই, তবে ৭১-এর মতো ফিল করেছি এই 18 জুলাইয়ের পর থেকে। 5 তারিখে যদি আমাদের দেশটা স্বাধীন না হইতো, হয়তো আমরা এইখানে থাকতে পারতাম না, আমাদের হয়তো মেরে ফেলা হইতো, আমাদের নামে অনেক মামলা হামলা অনেক কিছু দেওয়া হয়েছিল। আমাদেরকে এই স্বৈরাচার শেখ হাসিনা হয়তো আমাদেরকে পৃথিবীতে রাখতো না। আল্লাহ রশিদ রহমতে আমাদের বাংলাদেশের মানুষ সকল ছাত্র, বিএনপি, অন্যান্য দল কেউই ঘরে বসে ছিল না এই 18 তারিখের পরে থেকে। তবে 18 তারিখের পরে যারা শহীদ হয়েছেন, যেমন মুগ্ধ, তারপর আবু সাইদ, তাদের স্মরণের আজকে আমরা মিছিল। তো ইনশাল্লাহ আমাদের আজকের এই মিছিল অনেক বড় মিছিল। আমি প্রায় এখানে আধা ঘন্টা ধরে ভিডিও করতেছি, এখনো মিছিল শেষ হচ্ছে না। ঠিক আছে, আপনি একটু দেখেন মিছিলটা কত বড়। আর আমার গুলশান থানার মিছিল এখনো আসে নাই, আসলে আমি গুলশান থানার সাথে অ্যাড হব। আমি এতক্ষণ প্রায় 2 ঘন্টা ওদের সাথে ছিলাম, পরে আমার জুতা ছিঁড়ে গেছে, তারপর আমি রিক্সাতে সামনে আইছি 10-এ আসার পরও আমি এখানে 1 ঘন্টা ওয়েট করতেছি, আমাদের মিছিল এখন আসতেছে না। আমাদের যে গুলশান থানার মিছিলটা, গুলশান 18 নম্বর ওয়ার্ডের যে মিছিলটা আসবে ওইটার সাথে আমি অ্যাড হবো। দেখেন কত বড় মিছিল। ভাসানটেক থানা, ঢাকা মহানগর উত্তরের একটা মিছিল ব্যানারে। এখানে অনেক উত্তর কেন্দ্রীয় নেতা কর্মীরা আছে। সামনে আছে 41 নম্বর ওয়ার্ড বিএনপি বাড্ডা থানা, 41 নম্বর ওয়ার্ড আমাদের পাশের থানার মিছিল এখানে আছে। দেখেন এখানে আছে 42 নং ওয়ার্ড বিএনপি, এই আসছে 38 নম্বর ওয়ার্ড বিএনপি। ওই আনার ভাই, এই আমার ভাই আনার ভাই নিয়ে যেতেছে মিছিলটা। সম্ভবত পিছনে গুলশান থানার মিছিল না, গুলশান থানা না, ওইটা হলো আসলে বোঝা যাবে ওইটা কোন ব্যানারটা দেখি।
দারুসালাম থানার বিএনপি, দারুসালাম থানা বিএনপি, যে আমিনুল ভাই আছে এখানে। ভাই আসসালামু আলাইকুম। আমিনুল ভাই আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আমার সালামের উত্তর দিয়েছে ভাই। এখানে আছে ক্যান্টনমেন্ট থানা 15 নং ওয়ার্ড, আর এখানে আছে কাফরুল থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর সৌজন্যে জনাব, লেখাটা পড়তে পারি নাই। 94 নং ওয়ার্ড বিএনপি, কাফরুল থানা, ঢাকা মহানগর উত্তর। কিছুক্ষণ আগে আমাদের নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ভাই আমি সালাম দিয়েছি, সালাম নিয়েছে, ভালো লাগছে অনেক। আমাদের নিচে উত্তরা পূর্ব থানা বিএনপি, উত্তরা পূর্ব থানা বিএনপির মিছিল। পরেরটা হচ্ছে রামপুরা, রামপুরা থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর। আমাদের গুলশান থানা এখনো দেখতেছি না। আমি গুলশান থানায় প্রায় 1 ঘন্টা মিছিল করার পরে আমি রিক্সাতে সামনে আসছি। এখনও আমি আবার আধা ঘন্টা ধরে ভিডিও করতেছি, তারপরেও দেখতেছি। 6 নং ওয়ার্ড ওয়ারি বিএনপি, 10 নং ওয়ার্ড বিএনপি, দক্ষিণখান থানা ঢাকা মহানগর উত্তর, দক্ষিণখান থানা ঢাকা মহানগর উত্তর। এখানে আমার সব পরিচিত লোকজন দেখি কে আছে। তেজগাঁও থানা বিএনপি, তেজগাঁও থানা বিএনপি, তেজগাঁও থানা, তেজগাঁও থানা, খিলক্ষেত থানা বিএনপি, খিলক্ষেত থানা বিএনপি, খিলক্ষেত থানা বিএনপি ব্যানার। এই সম্ভবত আমাদের গুলশান থানার ব্যানার আসছে। এই যে আমাদের আছে মামুন ভাই, এই যে আমাদের গুলশান থানার ব্যানার। মামুন ভাই, মামুন ভাই, ওই মামুন ভাই, মামুন ভাই, এই যে আমরা 18 নম্বর ওয়ার্ড বিএনপি, ঠিক আছে, আইসা পড়ছে। এই বেটা, এতক্ষণ 1 ঘন্টা ধরে ভিডিও করতেছি জায়গায়, ঠিক আছে? এই কিছুক্ষণ ভাই, এই যে আমাদের ব্যানার আইসা পড়ছে, তো আমার ব্যানারের সামনে আমি যাই। এই আমাদের ব্যানারটা, এই যে আমাদের 18 নম্বর ওয়ার্ড গুলশান থানা বিএনপির ব্যানার। এই যে আমি হ্যাঁ, এই জায়গায় আসছিলাম। এই যে নুরু ভাই, ভাই কেমন লাগতেছে? ওরে বাবা ভাই, ওইখান থেকে আইয়া 1 ঘন্টা ভিডিও করতেছি, তারপর লোক সরে না।
1 ঘন্টা।
হ্যাঁ আচ্ছা, রাইখা দিলাম আপাতত।